খাবারের বিনিময়ে তাদেরকে রেখেছি আমি আমার মরা ঘাটে। ওই ঘাট হতেই নিত্যদিন যাত্রীরা পরপার হয়ে আর পরপার করে যেই করি পায় রাম সাহেব, ওই করি আমার হাতে তুলে দেয়। কিন্তু আজ দেখতে দেখতে যেন মেলা অবসান হতে চললো, এখনো পর্যন্ত ওই রাম সাহেব আসলো না। না, কিছুক্ষণ অপেক্ষা করে কতক্ষণই আসে রাম সাহেব।
তবু চরণ প্রণাম হয় বাবু।
রাম সাহেব এসেছিস তোরা?
বাবু এসেছি বাবু।
বাহ বাহ, তোদের এই আমি অপেক্ষা করেছিলাম, দেখতে দেখতে যেন অনেক বিলম্ব হয়ে গেল, তবু তোরা আসিসনি।
বাবু
এসেই যখন পড়েছিস, দে দে রাম, আজকের আজকের পরপারের ঘাটের করি দে।
বাবু
শ্যাম,
সে মরাঘাটে কেউ পরপার হয়নি।
কি বলছিস শ্যাম?
সত্যি বাবু কথা বলছি বাবু।
মরা ঘাটে কেউ পরপার হয়নি?
না বাবু।
এই এই শ্যাম, নিত্যদিন পরপার হয়, কিছু না কিছু করি আমার হস্তে তুলে দিস, আর ওই করে দিয়েই আমি আমি সুধা পান করি।
বাবু
আর আজ আজ যেন তোদের আশা দেখতে দেখতে আমার সুধা শেষ, আমার যেন নেশা কেটে গেছে।
বাবু
দে দে বাবা দে।
না বাবু, বাবু আজ আমরা সত্য কথা বলছি, সেই মরাঘাটে কেউ পরপার হয়নি বাবু।
পরপার হয়নি। রাম, তুই তো বড়, তোর ভয় না হয় মিথ্যে কথা বলছে ছোট হয়ে। তুই বল, দে না বাবা, তুই আজকের ঘাটের করি দে। দেবে না, ওই মরা ঘাটের পরপার হয়নি।
হয়নি বাবু।
এই জন্য তোদেরকে আমি ওই পথ থেকে তুলে নিয়ে এসেছিলাম, আর এই জন্য দুই বেলা দুই মুঠো খেতে দিই, শুধুমাত্র তোদের মুখ থেকে মিথ্যে কথা শুনবো বলে যে আজকের পরপার হয়নি ঘাটে। ওরে হারামজাদা, যদি ওই ঘাটের কড়ি তুলে না দিতে পেরেছিস, তাহলে এই চাবুক তোদেরকে ক্ষমা করবে না। হারামজাদা, দে কড়ি দে, এদিকে
ছেড়ে দাও
দে কড়ি দে, কড়ি দে,
ছেড়ে দাও বাবু। ভাই
কড়ি দেবি না, পরপার হয়নি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরো না।
কড়ি যদি না দিয়েছিস, তোদেরকে দুই ভাইকে গলা টিপে মেরে ফেলবো।
বাবু
কড়ি দেবি কিনা বল?
সত্যি কথা বলছি বাবু, সত্যি কথা বলছি,
দে কড়ি দে। সত্যি বলছিস? আমার মিথ্যেবাদী হারামজাদা।
সত্যি বলছি বাবু। ভাই মানুষ নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পর আমরা ভাই বোন
হ্যাঁ?
সংসার করে
আচ্ছা,
সবাই নিজে নিজে।
এই!
ছেড়ে দাও রাম, মানুষ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পর আমরা ভাই বোন সংসার করি তো সবাই নিজে নিজে।
ও, এই!
ছেড়ে দাও বাবু, আমার ভাইকে ছেড়ে দাও।
ও, একে ছেড়ে দেবো তো করবো।
রাম,
এই!
ছেড়ে দাও বাবু। নেই তো কোথাও প্রীতির ভাষা, সে হো মমতা ভালোবাসা। বাবু ছেড়ে দাও। নেই তো কোথাও প্রীতির ভাষা, সে হো করুণা ভালোবাসা। মানুষ যে আর টাকার গোলাম, দুনিয়াটা শুধু স্বার্থে। পর আমরা ভাই বোন সংসার করি সবাই নিজে নিজে। ভাই, ভয়ে ভয়ে উড়ে যায় উঠে, অসহায় ফুল গাছেতে উঠে। দাদা ভাই ভয়ে ভয়ে শুনি যাই উঠে, অসহায় ফুল গাছেতে ফুটে, মানুষ যে আর টাকার গুলাম, দুনিয়াটা শুধু সারিতে। আমরা ভাই হয়ে সংসার করি গো।
দে করি দে, করি দে, করি দে, নইলে তোদেরকে আজ দু ভাইকে যতক্ষণ না করি দিতে পেরেছিস ততক্ষণ তাদের এই দুই ভাইকে ছেড়ে দেব না।
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও
তোদের মারতে মারতে আমি শেষ করে ফেলবো।
বাবু, করে দেবো বাবু, আমাদের কিছুখানি সময় দাও,
কি?
আমাদের কিছুখানি সময় দাও।
আহ, সারাদিন সময় দিলাম, তোরা দিতে পারলি না ওই ঘাটের করি, আর এখন বলছিস নাকি আবার তোদের কিছুক্ষণ সময় দেব।
হ্যাঁ বাবু,
বেশ বেশি রামসেন, দেব দেব তোদেরকে আমি কিছুক্ষণ সময়, তবে মনে রাখিস যেই সময় তোরা আমার কাছে চেয়ে নিলি আর যেই সময়টুকু তোদেরকে দিলাম, ওই সময়ের মধ্যে যদি দু ভাই মিলে আমার ওই মোরা ঘাটের যদি করি না এনে দিতে পেরেছিস, তাহলে এই ডমরা ক্ষমা করলে, এই ডমরা ক্ষমা করলে ডমরার হাতের চাবুক তোদের ক্ষমা করবে না।
বাবু দাও বাবু,
যা যা যা, হাতে সময় দিলাম তোদের, ওই সময়ের মধ্যে তোরা আমাকে কড়ি এনে দিবি।
ছেড়ে দাও। বেশ বেশ বাবু।
ভাই,
দাদা
সকাল থেকে দুপুর হয়ে গেল,
সত্যই কথা বলেছিলেন, সকাল থেকে দুপুর হয়ে গেছিল, তবে ওই মরাঘাটে কেউ পরপার হয়নি।
তবু তো কেউ বের হলো না।
আজ কোথা থেকে কড়ি এনে দিব? আজ আমরা নিরুপায়, তার জন্য আজকে আমরা নিজেকে নিজে গঙ্গাতে বিসর্জন দিব। দাদা চলো দাদা, আর বিলম্ব করলে হবে না।
চলো ভাই।
কে?
ভাই,
না না দাদা না, কেউরই কথা শুনতে হবে না। চলো সেই নদীতে আমরা নিজেকে নিজে ঝম্প দিব। আমরা মরে যাই গো, মরে যাই।
তোমরা মরো না গো, তোমরা মরো না।
কে
আমি গো, আমি
কে তুমি?
আমি জনম দুঃখিনী,
জনম দুঃখিনী, কোথায় চলেছ তুমি?
আমি যাব দেবতা নগরে।
দেবতা
তোমরা বলো তো কি হয়েছে তোমাদের? অমনে করে নিজের জীবন এই নদীর জলে ত্যাগ করতে চলেছ?
কি হয়েছে জানো? এই মরাঘাটে আমরা পরপার করি। সকাল থেকে দুপুর হয়ে গেল, এই মরাঘাটে কেউ পরপার হয়নি। আমাদের বাবু করি না পাবার জন্য আমাদের গায়ে চাবুকের আঘাত করে, তার জন্য আজকে আমরা এই নদীর জলে জম্প দেব, আরে রাখবো না এই পান।
ভাই, চুরাশি লক্ষে জনি ভ্রমণ করে এমন সুন্দর আমরা একটি মানব জীবন পেয়েছি শত সাধনারই ফলে। চুরাশি লক্ষ বার পৃথিবীতে এসেছি, আবার ছেড়ে চলে গেছি। যত জীব রয়েছে এই জগতে সবারই বেঁচে থাকার অধিকারই রয়েছে, তবে তোমরা কেন মরবে? তোমাদের মরতে হবে না। আমি একটি উপায় বলতে পারি।
উপায়
ভাই, আমার কাছে দেওয়ার মতো কিছু নেই, তবে তোমরাও কড়ির জন্য লালায়িত।
এমন কি উপায়?
কড়ি যদি না নিয়ে যেতে পারো, হয়তো আবার তোমাদের চাবুকের আঘাত সহ্য করতে হবে।
তাই চলো না আমরা তিনজন মিলে এই ঘাটে সবার কাছে ভিক্ষে চাইব, আর সেই করে তোমরা নিয়ে গিয়ে তোমাদের বাবুকে দেবে, দেখবে ভীষণ খুশি হবে, আর মার খেতে হবে না।
বেশ বেশ
ভাই যাও, তোমাদের দুঃখ মায়া মমতা দেখে সকলেই দান করবে, কেউ ফিরিয়ে দেবে না।
বেশ মা।
যাও। দুটি পয়সা দাও, দুটি পয়সা দিন গো বাবু, দুটি পয়সা দাও। ও গো তোমাদের ভিক্ষে পেলে দেবে ঘাটে করি গো। হাই গো দুটি করে ভিক্ষে দিলে দেব ঘাটে করি গো। হাই গো তোমাদের আশীর্বাদে, হাই গো তোমাদের আশীর্বাদে যাব যে বেঁচে। দুটি পয়সা দিন গো বাবু, দুটি পয়সা দিন। ও গো কাঙাল বেশে দেশে দেশে ঘুরিয়া বেড়া, ও গো কাঙাল বেশে দেশে দেশে ঘুরিয়া বেড়া। ওগো কেউ বা মাতা কেউ বা পিতা, ওগো কেউ বা মাতা কেউ বা পিতা, কেউ বা ভগিনী, দুটি পয়সা দিন গো বাবু, দুটি পয়সা দিন, দুটি পয়সা দিন গো বাবু, দুটি পয়সা দিন, দুটি পয়সা দিন গো বাবু, দুটি পয়সা দিন। ভাই,
বলো।
তোমরা ভিক্ষে পেয়েছো?
পেয়ে গেছি।
বেশ, তবে আর বিলম্ব করো না।
বেশ মা।
এই মুহূর্তে যাও তোমাদের বাবুর কাছে, এই কড়ি তাকে দেবে, দেখবে তার কাছে ভীষণ তোমরা ভালোবাসা আদর যত্ন পাবে।
একটি কথা বলতে চাই মা।
বলো।
যতক্ষণ নাই মরাঘাটে আমরা আসবো ততক্ষণ তুমি একটুখানি অপেক্ষা করবে আমাদের জন্য।
বেশ, তবে শীঘ্রই এসো, তোমাদের আশায় আমি বসে থাকবো।
বেশ বেশ মা।
আমি ভেবেছিলাম আমার থেকে জন্ম দুঃখী হয়তো এই জগতে আর কেউ নেই, কিন্তু এ কি দেখছি আমি, তারা যে আমার থেকে আরো হতভাগা। ওইটুকু ছোট্ট ছোট্ট নাবালক দুটি কোথায় ভালোবাসা পাওয়ার জায়গায় দিন রাত চাবুকের আঘাতে সহ্য করতে হয়। ঠাকুর, তুমি তাদের কৃপা করো, ঠাকুর কৃপা করো।
অনেকক্ষণ হয়ে গেল, এখনো পর্যন্ত রাম শ্যাম আসলো না। তবে কি তারা ফাঁকি দিয়ে পালিয়ে গেল?
বাবু, বাবু আমরা চলে এসেছি
হ্যাঁ?
আমরা করিয়ে এনেছি।
বাবু।
করিয়ে এনেছিস?
হ্যাঁ বাবু।
কই দেখি দেখি দে।
সত্যি আজ যেন অনেকগুলো কড়ি এনে দিয়েছিস। এতটুকু সময়ের মধ্যে এতগুলো কড়ি কি করে কি করে?
বাবু,
তোরা তো বলতিস আমার মরা ঘাটে নাকি কোনো যাত্রী পরপার হয় না, তাহলে এই এতটুকু সময়ের মধ্যে এতগুলো কড়ি, নিশ্চয়ই তোরা এতদিনের একটু একটু করে আমার ঘাটের কড়ি চুরি করে রাখতিস, আর সেই কড়ি আজ একসঙ্গে দিয়েছিস।
না বাবু, না বাবু, আমরা কোনো চুরি করেছি।
নুন খেয়ে নেমো হারামি,
একদম জনম দুঃখিনী মা ভেসে এসেছিল, সে মা আমাদের ভিক্ষে করে দিল।
চুপ, একদম চুপ।
মিথ্যা কথা বলছি না।
কি বললি তুই? তোদের জনম দুঃখিনী মা তোদের এই করে দিয়েছে, কিন্তু এতকাল তো বলে এসেছিস তোদের নাকি মা নেই, তোদের বাবা মা কেউ নেই, তোরা অনাথ, রাস্তা থেকে তুলে এনেছিলাম তোদের, আর আজ কোথা থেকে তোদের মা আসলো আর সেই মা তোদের করিয়ে দিল।
হ্যাঁ বাবু, কেউ নেই বাবু। বাবু, দর্শন করতে যদি চাও তো সেই মরা ঘাটে চলো।
মিথ্যে কথা, বিশ্বাস করি না। চোর, তোরা চোর, তোরা দু ভাই চুরি করেছিস আমার টাকা, আমার টাকা চুরি করে তোরা আমাকে দিয়েছিস।
না বাবু, চুরি করিনি বাবু, সত্যি।
সরে যা। হারামজাদা, দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি, আমার করি আমার ঘাটের চুরি করার টাকা তোরা আমাকেই দিচ্ছিস।
না, সত্যি বলছি বাবু, আমরা মিথ্যা কথা বলি না।
সত্যি
দর্শন করতে চাইলে তুমি সেই মরা ঘাটে চলো।
দর্শন করতে চাইলে ওই ঘাটে যেতে হবে। তোরা পারবি আমাকে সেই মাকে দেখাতে?
হ্যাঁ বাবু,
পারবি?
পারবো বাবু, চলো।
বেশ, তাই যদি হয় নিয়ে চল আমাকে ওই মরা ঘাটে। যদি দেখাতে পারিস তাহলে ভালো, আর না পারলে তোদের আমি কোথায় তোদের সেই মা? আমি তো জল ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না।
সম্মুখে দেখো বাবু।
সন্মুখে তোরা কি আমায় অন্ধ ভেবেছিস না আমাকে পাগল ভেবেছিস?
এ কি বলছো বাবু?
জল ছাড়া সামনে কিচ্ছু নেই, আর তোরা বলছিস সন্মুখে দাঁড়িয়ে আছে তোদের মা।
বাবু, তুমি সত্যি দর্শন করতে পাও না?
না,
মা, আমার বাবু তোমায় দর্শন করতে পায় না।
ভাই, তোমাদের বাবুকে বলো তোমাদের দু ভাই কাঁধে স্পর্শ করতে, তাহলে আমাকে দেখতে পাবে।
বেশ
এই কোথায় দেখা রামচাঁদা?
বাবু, আমাদের কাঁধে হাত স্পর্শ করো তো তুমি অবশ্যই দেখতে পাবে।
কি তোদের দু ভাইয়ের কাঁধে হাত দিলেই আমি দেখতে পাবো, আর তাছাড়া আমি দেখতে পাবো না?
হ্যাঁ বাবু।
বেশ, তাই যদি হয় আয়, দু ভাইয়ের কাঁধে হাত দিলাম, দেখি তোদের মা কোথায়। এ কি দেখছি আমি? এ সত্যি না কোনো স্বপ্ন? না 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 না, কোথায় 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 গেল সেই মা? আমি আমি কেন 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 দেখতে পাচ্ছি না কেন? এই রাম সাহেব, ওই তো ওই তো সত্যি সত্যি কি রূপ, কি যেন রূপ, প্রতিমার মতো তার রূপ। কেন আমি কেন আমি তাদেরকে ছাড়া দেখতে পাচ্ছি না আমার নিজ নয়নে? কে তুমি, কে তুমি মা? তুমি মানুষ না কোনো দেবী?
বাবা, আমি একে জনম দুঃখিনী নারী।
জনমে দুঃখিনী? কি হয়েছে তোমার?
বীর বাসের ঘরে স্বামীকে দংশিল কাল ভুজঙ্গ, মৃত স্বামী ভেলাই করে আমি ভাসিলাম নদীর জলে, ভেসে ভেসে যাব আমি দেবতা নগরে।
দেবতা নগর?
যেথায় আছে হরগৌরী যাব দেবপুরী, প্রাণস্বামী বাঁচাই বাড়ি তরে।
এ কি বলছো তুমি? যে মানুষ একবার মারা যায় সে কখনো কোনোদিন প্রাণদান ফিরে পায় না। তুমি এক সামান্য নারী হয়ে কি করে কি করে তোমার মৃত্যু স্বামীর প্রাণদান ফিরিয়ে দেবে? হয় না মা। তাই বলছি আমার ঘরে চলো, আমার ঘরে আমার নিজের সন্তান সন্ততি বলে কি কেউ নেই। রয়েছে আমার দুই ছেলে। রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম এই রাম শ্যামকে। এই রাম শ্যামকে আমি ছোট থেকে মানুষ করি, আর এই ঘাটে পরপার করার জন্য তাদেরকে রেখেছি আমি নাবিক হিসেবে।
কিন্তু বাবা, এই যে মহা অন্যায় অপরাধ, তারা যে নাবালক, এইসব কর্ম করার আগে একবার ভেবে নেওয়া দরকার।
কে কি করবো মা?
তাছাড়াও আমি শুনলাম দিনের পর দিন রাতের পর রাত দুমুঠো খাওয়ারই বদলে নাকি চাবুকের বাড়ি খেয়ে থাকতে হয়।
হ্যাঁ দিই আমি চাবুকে রাখা। আজ তাদের ওই পরপারের টাকায় লোভ লালসায় পড়ে আমি সুধা পান করি, আর ওই সুধা পানে যতক্ষণ পর্যন্ত আমার নেশা থাকে ততক্ষণ আমি ঠিকই থাকি। নেশা কেটে গেলেই যেমন আমি আমি পাগলের মতো হয়ে যাই। তাই তো এই দু ভাইকে দিয়েই আমি ওই সুধা পানে মদ কেনার জন্য পরপার করতে বলি, শুধু টাকার লোভে। হ্যাঁ মা,
বাবা, টাকার লোভ বড় লোভ, এই টাকার জন্য মানুষ শেষ হয়ে যায়। তাই বলি আজকের পর থেকে তাদেরকে যেন আর চাবুকের আঘাত না খেতে হয়।
কি বলছো তুমি?
হ্যাঁ বাবা, আরেকটি কথা,
না। কি?
জানি না তোমার তুমি ভুল বুঝতে পেরেছো কিনা। যদি ভুল বুঝতে পারো, এতদিন ধরে এই ঘাটের পরপার করত এই দুই ভাই রাম শ্যাম, কিন্তু আজ থেকে তা হবে না।
হ্যাঁ,
আজ থেকে ঘাটের মালিক থাকবে রাম আর শ্যাম।
রাম শ্যাম?
হ্যাঁ।
এ কি বলছো মা? হয়তো তুমি ঠিকই বলেছ। জীবনে কি করলাম আমি যে দুই ভাইয়ের স্পর্শ ছাড়া আমি তোমায় দর্শন করতে পারি না। এ জগতে আমার মতো পাপী আর কেউ নেই। আমি পাপী, আমি মহাপাপী।
বাবা, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো এটাই অনেক।
হ্যাঁ মা, হ্যাঁ। মা, এ জগতে মা বলে ডাকার মতোই আমার নেই কেউ। তাই বলছিলাম তুমি আমার সঙ্গে চলো আমার ঘরে। সকাল সন্ধ্যায় আমি তোমায় একটিবার মা বলে ডাকবো। আর এই দুই ভাই রাম শ্যামকে তুমি নিজের সন্তান সমতুল্য দেখবে মা।
বাবা, মন তো ছিল আমারও সংসার করব, তা কি আর হলো? তাই আমার সেবা করতে হবে না, তোমরা মা মনসারে পুজো করবে।
মনসা?
হ্যাঁ। আর আজ থেকে রাম শ্যামকে পাঠশালাতে দিয়ে আসবে, যাতে চৌষট্টি বিদ্যায় পারদর্শী লাভ করতে পারে তারা।
বেশ, আমি কথা দিলাম, এই ধরিত্রীর বুকে দাঁড়িয়ে গঙ্গাকে স্পর্শ করে আমি কথা দিলাম, আজ থেকে এই ঘাট এই রাম শ্যামের নামে আমি উইল করে দেব। দু ভাইকে মানুষের মতো মানুষ তৈরি করব। আমি কোনোদিন তাদেরকে আর কষ্ট দেব না।
তাই যেন হয় বাবা।
মা,
রাম শ্যাম,
যেও না মা, যেও না।
জানি না আমি কোন জন্মে পুণ্য করেছিলাম বলে তোমাদের মুখে আমি মা ডাক শুনতে পেলাম।
তোরা বুঝিয়ে বল না বাবা।
আমি গর্ভে ধারণ করিনি সন্তানই সন্ততি, কিন্তু যতবার আমি মা ডাক শুনি আমার এই নারীত্ব জীবনে যেন ধন্য হয়ে যায়।
মা যেও না গো মা, যেও না।
ভালো থেকো রাম শ্যাম।
আমাদের সাথে চলে এসো মা।
আসি, বিদায়।
বিদায় মা, বিদায়।
বিদায় বলতে নেই রে মা, বলো একটিবার আসি।
ওহো নগ বাসী গো, তোমরা সুখে থেকো, ভালো থেকো।
মা,
করি কামনা ওরে বিধি আমার, ওরে হইল বাদী।
মা,
ওরে বিধি আমার হইল বাদী, কপালে সুখ দিল না।
মা।
বিদায়।